আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এই বছর রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস দিতে যাচ্ছ তাদের কিন্তু ইতিমধ্যেই তোমাদের তারিখ ঘোষণা করে দিয়েছে এবং প্রথম যে মেরিটটা রয়েছে সেটাই কবে প্রকাশিত করবে সকল বিষয়ে কিন্তু আলোচনা করব। এতদিন তোমরা ক্লাস পিডিএফ থেকে শুরু করে সকল কিছু তোমাদের দিয়েছে ফ্রি। তোমরা যদি টেলিগ্রাম কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে যুক্ত হয়ে যাবা, তাহলে কিন্তু আরো তোমরা অনেক কিছু পেয়ে যাবা। সকলকে বলতেছি। তো দেখো যে সাবজেক্ট চয়েস নিয়ে যদি কথা বলি বা তারিখ ঘোষণা যে করছে সকল বিষয়ে কথা বলো। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যারা রাজশাহীতে চান্স পেতে যাচ্ছ অবশ্যই তোমাদের তো রাবিয়ান তোমরা, এবং তোমাদের তো রাজশাহীতে দেখা হবে তোমাদের সাথে, বিশেষ করে যারা সিরাজিতে থাকবে তাদের সাথে বিশেষ করে বেশি দেখা হবে, বা যারা রবীন্দ্র ভবনে আইন ডিপার্টমেন্টে পড়াশোনা করবা, বা আমাদের সিরাজির মধ্যে যারা কি বলা হয় কি বলা হয় আইআর আইআর রাষ্ট্রবিজ্ঞান এগুলো যারা পড়াশোনা করবে তাদের সাথে প্রতিদিনই দেখা হবে আর কি। আচ্ছা, আমি যদি এখানে কথা বলি, তোমাদের কিন্তু যে তারিখের ঘোষণা করেছে এবং তারিখ মোটামুটি বলা হয়েছে যে উনিশ মে বা আঠারো মে, মোটামুটি উনিশ মের মধ্যে তোমাদের এই সাবজেক্ট চয়েসটা শুরু হবে। সাবজেক্ট চয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি সাবজেক্ট চয়েস যদি ভুল করে যাও তাহলে কিন্তু তোমার ভবিষ্যতে সমস্যা হবে, প্লাস হচ্ছে তোমার জন্য মানে এটা মানে আমি মনে করি এটা তোমার জন্য তুমি দুর্ভাগ্য হয়ে যাবে তোমার সাবজেক্ট যদি চয়েস ভালো না থাকে। এবং আমরা কিন্তু সাবজেক্ট চয়েসের উপর একটি ভিডিও দিয়েছি, তুমি চাইলে কিন্তু লিখতে পারো যে R U subject choice by Billal admission twenty two লেখলে কিন্তু তোমাদের এসে পড়বে, বা আমি ডিসক্রিপশন বক্সে আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের তারিখ কিন্তু দিয়ে দিয়েছে যে উনিশ মে বা আঠারো মে, উনিশ মে ধরে রাখতে পারে। আমাদের কিন্তু মোটামুটি ধরেছিলাম যে এগারো মে দিবে, কিন্তু এগারো মে এবং বারো মে তোমাদের একটু সমস্যা থাকার সমস্যা বলতে তোমাদের তেরোই মে হচ্ছে ইংলিশের পরীক্ষা, চারুকলার পরীক্ষা। তো এই এই জন্য কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছিয়ে গেছে এবং তাদের সাথে তাদের ফলাফলে কিন্তু এই দিন দিবে, যাতে তোমাদের সাথে তোমাদের কি বলা হয় তাদের সাথে তোমাদের মেরিটটা কম্বাইন করতে পারে। তাহলে মনে করো এই উনিশ মে যদি সাবজেক্ট হয়ে যায়, মোটামুটি উনিশ মে থেকে মনে করো পঁচিশ মে দিল, পরবর্তীতে মনে করো এই সাতাশ তারিখ বা আঠাশ তারিখ তোমাদের প্রথম মেরিট কিন্তু প্রকাশ করে দিবে। বুঝতে পারলাম? তো কত মেরিট পর্যন্ত যাবে সকল বিষয়ে কথা বলবো। গত বছর বলছি, এই বছর ইনশাআল্লাহ আরো বলবো। কারণ কি? কারণ হচ্ছে এখন তোমাদের মানে এইগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করতেছি। তো আশা করি বোঝাতে পারছি। আর যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম ক্লাস এবং এক্সাম বেস রয়েছে। যারা আমাদের এখান থেকে চান্স পেয়েছে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে সকলে সেকেন্ড টাইম রয়েছে। তো তুমিও চাইলে কিন্তু সেকেন্ড টাইম একটা সিট কনফার্ম করতে পারো আমাদের সাথে প্রিপারেশন নিয়ে। এখানে দেখো আমাদের অলরেডি ভর্তি চলতেছে, আমাদের ক্লাস ইনশাল্লাহ পঁচিশ তারিখ শুরু করব। যে বাংলা বিশটি, ইংরেজি বিশটি, জিকে বিশটি, আইকিউ পাঁচটি, মৌলিক জিকে পাঁচটি, রিভিশন ক্লাস অনেকগুলো থাকবে আনলিমিটেড, এবং একশোটি পরীক্ষা পাবে। এবং আমাদের এখানে কোর্স তুমি দুইবারে টাকা দিতে পারবা, যাতে তোমাদের টাকার সমস্যা থাকবে। সো আর শুধুমাত্র যারা আমাদের সেকেন্ড টাইম কি মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে যারা রয়েছে এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু তোমরা পাঁচশো টাকা দিয়ে কিন্তু তোমরা ভর্তি হতে পারবা। তো আশা করি বুঝতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।